আমরা যে পীর মুর্শিদ পাইছিলাম, আমরা পীর মুর্শিদ আসলা যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আলহামদুলিল্লাহ, আমরা সব দিক থেকে শ্রেষ্ঠ। আমরা পীর মুর্শিদে আমরা যত পথ দেখাইয়া গেছেন, যত খাম করিয়া গেছেন, আলহামদুলিল্লাহ আমরা পীর মুর্শিদের প্রত্যেকটা খাম আহলু সুন্নাহ ওয়াল জামাতর পথ অনুযায়ী করিয়া গেছেন। না জানি না সাহেব কিবলায় যত মিশন লইয়া এই জমিনে আইছিলা, আমরা সাহেব কিবলায় যত পথ আমরা দেখাইয়া গেছেন, সাহেব কিবলায় যত বাতি হল জ্বালাইয়া গেছেন, মঞ্জুর আলী সাহেবের মতো ইলা জায়গায় জায়গায় আরো বাতি হল জ্বালাইয়া গেছেন, এবং সাহেব কিবলায় যে কথা হল আমরা হইয়া গেছেন, যে পথ দেখাইয়া গেছেন, আজ পর্যন্ত এই পথ আমরা দেখি সিরাতে মুস্তাকিম। দুই হোক সুবহানাল্লাহ। আগে একটা পরে একটা, একটা কইছেন পরে এটা ভুল হয়েছে, ইলা নাই। সাহেব কিবলায় যে মিশন লইয়া আইছিলা, যে মিশন সাহেব কিবলার সাকসেসফুল হয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয়, হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রক্তের বিনিময়ে এই জমিনও আল্লাহ পাক রাব্বুল আলামিনে শানে রিসালাতকে প্রতিষ্ঠিত করাইছেন। হোক সুবহানাল্লাহ। সাহেব কিবলার রক্ত ঝরছিল কিতা লাগি? কোনো সম্পদ লইয়া নাই। যে সাহেব কিবলার মাথা মুবারক থেকে রক্ত ঝরছে, রক্ত ঝরার একমাত্র উদ্দেশ্য হইল যে সাহেব কিবলায় আল্লাহর নবীর শান বর্ণনা করেন, মিলাদ করেন, কিয়াম করেন, নবীর শান নবীর তারিফ বেশি করেন। কুনাগ্রামী গিয়াসউদ্দিন সাহেব এখনো তাই লেখছেন মাসিক মারজানো ধারাবাহিক তান লেখাটা ছাপা হয়েছিল। আমি তখন ছোট্ট আসলাম, পড়ছি, তখনও আমি যে অনুভূতিটা অনুভব করছি লেখা দেখিয়া, যে তারা মারে আর কয় খো আর ইয়া নবী কইবাইনি আর ইয়া রাসূলুল্লাহ কইবাইনি, আর এরা মায়ের খাইনার কোন যত সময় দম আছে কই মুজুর হোক সুবহানাল্লাহ। এবং এক পর্যায়ে তারা অনুভব করলা যে একটা ছায়া তারা উপরে আইছে আর এরা বাগি গেছে, দূর দিলাইছে। পরবর্তীতে তো তারা সাহেব কিবলার ইন্তেকাল মোবাইল হইয়া ফালাইয়া গেছে, মাথার ছত্রটা সিলাই আছিল এবং ইন্তেকালের আগ পর্যন্ত অনেকে হাত আইছেন, দেখছেন কিতা লাগি একমাত্র আল্লাহ নবীর আদর্শরে, আল্লাহ নবীর শান, আল্লাহ নবীর মান এই জমিনে বুলন্দ করার লাগি ফুলতলী সাহেব কিবলা রক্ত দিয়া শিখাইয়া গেছেন যে ফুলতলী সাহেবের অনুসারী হলেও কিয়ামত পর্যন্ত এই জমিনও রক্ত দিয়া হইলে আল্লাহ নবীর মান দিয়ে অক্ষুণ্ণ রাখবো, ঠিক কিনা না? আজকে।